আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. সবাই জবান খুলে মা বাবার জন্য দোয়া পড়ো মোহাব্বতের সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়া গভীর রাতে আপনার দরওয়াজায় হাজির। জীবনটা গুনায় কাটায়া নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক, গুনার কারণে আমার জিহ্বা নাপাক, গুনার কারণে আমার অন্তর নাপাক। মনে হয় আমার মতো গুনাহগার এই ময়দানে আর কেউ নাই, আমার মতো জাহান্নামী আর কেউ নাই। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। দুনিয়ার সূর্যের গরম সহ্য করতে পারি না, গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নামের আগুনের গরম। দুনিয়াতে মশারি টানাইয়া ঘুমাই, মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবি রে যুবক? এখনো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো। দুনিয়ার ঘরে আগুন যদি লেগে যায়, পানি ছাড়া ঠান্ডা করা যায় না। গুনার কারণে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না রে বাবা। চোখের পানি ছেড়ে কাঁদো। মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে, শিক্ষকের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে, আমার মাওলার আযাবের ভয়ে বান্দা কেন কান্না করবা না? যদি চোখে পানি না আসে, মনে করিও গুনার কারণে আমার মাওলা বেজার। গুনার কারণে অন্তরটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই। ডানে বামে তাকায়া দেখো কার চোখে পানি।
কান্নাওয়ালার দিকে হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না। ও কান্নাওয়ালা বাবারা, আমাদের মতো কপাল পোড়া কেউ নাই। আমাদের চোখে পানি নাই, আপনাদের চোখে পানি। আমার মাওলার বড় দয়া আছে আপনার উপরে। আপনি আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাদের খালি ফিরাইয়া না দেয়। আল্লাহ যদি ফিরাইয়া দেয়, কোথায় যাব? জাহান্নাম ছাড়া যাওয়ার জায়গা নাই। ও আল্লাহ, তাকাইয়া দেখেন কার অন্তরে কি ব্যথা নিয়ে হাত তুলেছেন। কে যেন মা হারাইয়া বড় অসহায়, কে যেন বাবা হারাইয়া বড় এতিম, কে যেন ভাই হারাইল, কে যেন বোন হারাইল, কে যেন স্বামী হারায় ফেললো, কে যেন স্ত্রী হারায় ফেললো, কে যেন আপন বন্ধুকে হারাইল। ও আল্লাহ, যার মনে যত ব্যথা আছে আপনি তো দেখতেছেন, জানতেছেন। আয় আল্লাহ, আপনি সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, এ মজলিস কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আমার কলিজার যুবক ছাত্রদের কামিয়াবি দান করেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানদের হেফাজত করেন, ইসলামের হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, যারা এতিমের মতো এখানে হাত তুলেছেন, মা বলিয়া ডাক দিতে পারে না, বাবা বলে ডাকতে পারে না, অনেকে বাড়িতে চলে যাবে মোনাজাতের পরে, বাড়ি গিয়া দেখবে মা যাদের আছে অপেক্ষা করতেছে, বাবা যারা আছে অপেক্ষায় বসে আছে।